Hello you all, welcome back to another mini vlog. তো আজকে আমরা আসানসোল থেকে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর আসার উদ্দেশ্যে এবং আমরা আজকে ফিরবো সিউড়ি হয়ে। তো সিউড়িতে যাওয়ার পথেই মনে হলো যে কাছাকাছি কিন্তু বক্রেশ্বর মন্দির রয়েছে, তাহলে বক্রেশ্বরটা ঘুরেই যাওয়া যাক। তো সেই মতো আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি বক্রেশ্বরে এবং এসে পৌঁছেও পড়েছি। তারপর দেখো বক্রেশ্বরের সেই বিখ্যাত যেই কুণ্ডগুলো রয়েছে যেখান থেকে অনেক গরম জল ওঠে, তো সেই কুণ্ডগুলো দর্শন করে এবং বাবা ভোলেনাথকে দর্শন করে এবং সুন্দর করে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবং খুব বৃষ্টি হচ্ছিল বাইরে সেদিন, তো সেই জন্যে পুজো দেওয়ার পরে মন্দিরের বাইরে কিছুক্ষণ ওয়েট করলাম এবং তারপর বৃষ্টিটা একটু কমতে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এবং এত সুন্দর একটা পরিবেশ এনজয় করতে করতে আমরা বাড়ির দিকে ফিরলাম। আর ফেরার সময় কিন্তু বক্রেশ্বর ড্যামটা আমরা অবশ্যই মিস করিনি, কারণ এত সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর জলরাশি পুরো নীল হয়ে রয়েছে। তো তোমরা কারা কারা এসছো এখানটায় অবশ্যই জানিও, আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।